Good morning Abir, এই নাও তোমার জন্য কফি।
তুমি এত কষ্ট কেন করলে? কোনো সার্ভেন্টকে বলে দিতে, সে নিয়ে আসতো।
ভালো তুমি আমায় বাসো নাকি সার্ভেন্টকে? সত্যি আবির, আমি এতটা খুশি তোমাকে হেলদি দেখে। এইবার মনে হয় সব ঠিক হয়ে যাবে,
অবশ্যই সব ঠিক হয়ে যাবে, আর সেটা খুব তাড়াতাড়ি।
কিন্তু এর জন্য আমাদের দুজনকেই খাটতে হবে, তাই না?
এটা
হ্যাঁ, ডিভোর্স পেপারস। তোমার বিধির সাথে কথা হয়েছিল তো সাইন করার ব্যাপারে? কিছু বলেছে ও?
না, ও কিছু বলেনি, কিন্তু ওর মুখ দেখে মনে হলো যে ও আমার সব কথা বুঝতে পেরেছে। ও জানে আমি তোমায় কতটা ভালোবাসি, আর আমার জীবনের সব কিছু শুধুমাত্র তুমি। আমার একটা বিশ্বাস যে বিধি এই পেপারে সাইন অবশ্যই করবে।
সত্যি? আমি তো ভাবতেই পারছি না যে তুমি এই জোর করে করা সম্পর্কটা থেকে ফাইনালি বেরোচ্ছ। আমি ওকে দিয়ে পেপারসটা সাইন করিয়ে আসছি। আমির, এই দরজা দিয়ে ধোঁয়া ঢুকছে কি করে? না না না, দরজাটা খোলো না আবির, আমার মনে হয় বাড়িতে আগুন লেগেছে।
কিন্তু ত্রিশালা,
আবির, আমাকে বাঁচিয়ে নাও প্লিজ। আবির, আমি কি করবো আবির?
আর তুমি আগে রিল্যাক্স হও, কিচ্ছু হয়নি। আমার ঘরের মধ্যে একটা রাস্তা আছে, তুমি সেখান দিয়ে চলে যাও।
হ্যাঁ, কোথায় সুড়ঙ্গ?
ওই হলো দরজা। এটা আবার কি? কর্পূরের গন্ধ? আগুন লাগলে তো এরকম গন্ধ আসে না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার তো মনে হলো মহলে যেন আগুন লেগেছে।
আগুনের থেকেও ভয়ঙ্কর হলো অশুভ শক্তি। আমার মা আমাকে বলে ধুনো আর কর্পূর জ্বালালে সমস্ত অশুভ শক্তি বাড়ির বাইরে চলে যায়। আর আমার মনে হয় যে বাড়িতে যা কিছু ঘটছে না, সবকিছু অশুভ শক্তির কারণেই ঘটছে।
চুপ করো, তোমার মুখটা বন্ধ করো। চুপ করো তো, তোমার এই সমস্ত বাজে কথা এগুলো বন্ধ করো তুমি। এসব করলে নেগেটিভিটি কিন্তু আরো ছড়িয়ে যায়। তুমি জানো বেচারি ত্রিশালা খুব ভয় পেয়ে গেছে, ও নিজেকে বাঁচানোর জন্য আমার ঘর থেকে পালিয়েছে।
উনি চলে গেলেন?
আরে কেউ ভয় পেলে পালিয়ে যাওয়াই তো স্বাভাবিক।
সেটাই তো সাহেববাবু, এই সামান্য ভয় আপনার চেয়েও বড় হয়ে গেল। আপনাকে ছেড়ে চলে গেলেন উনি। আরে আমি তো শুনেছিলাম যারা ভালোবাসে তারা কথা দেয় জন্ম জন্মান্তর একসঙ্গে থাকবে। সামান্য একটু বিপদের আঁচ পেতেই আপনাকে ছেড়ে চলে গেলেন। উনি কি এটাও ভাবলেন না যে আপনার প্রাণেও সংকট হতে পারে? যারা ভালোবাসে তারা কি এতটা স্বার্থপর হয় সাহেববাবু? কি হলো সাহেববাবু, কিছু বলুন। আমি কি কোনো ভুল কথা বললাম? আমি তো এটাই শুনেছিলাম যে যারা একে অপরকে ভালোবাসে তারা শপথ করে যে জন্ম জন্মান্তর একসঙ্গে থাকবে। ত্রিশালা মেম সাহেব আর আপনিও নিশ্চয়ই করেছেন। তাহলে উনি আপনাকে এভাবে মৃত্যু মুখে ফেলে রেখে কি করে চলে গেলেন?
বিধি,
যাক বাবা, বেঁচে গেছি আমি। আমি তো ভেবেছিলাম আজকে আগুনে পুড়েই যাব। আরে বাড়িতে আগুন লেগেছে আর উনি হাসছেন। কাকা, আপনি মোবাইল দেখছেন?
হ্যাঁ,
বাড়িতে দেখুন আগুন লেগেছে।
আগুন? কোথায় আগুন?
আরে আপনি জানেন না, আবিরের ঘরের বাইরে থেকে ধোঁয়া বেরোচ্ছিল। এত ভয়ঙ্কর আগুন লেগেছে যে কি বলবো আপনাকে। আমি তো ওনার ঘরে সুড়ঙ্গ দিয়ে বাইরে বেরিয়ে এসেছি।
আরে কোনো আগুন টাগুন লাগেনি বাড়িতে।
কি? তবে ওটা কি ছিল?
ওই ধোঁয়া ও তো বিধি করেছে।
হ্যাঁ,
আসলে বাড়িতে গৃহশান্তির জন্য ধুনো দিচ্ছে, অশুভ শক্তিকে দূর করার জন্য।
দেখো তুমি না আমাদের ভালোবাসাটা বুঝতেই পারবে না। আরে দয়া করে তোমার বুদ্ধিটাকে একটু ব্যবহার করো। ত্রিশালাকে আমি পালাতে বললাম কারণ আমি ভাবলাম যে মহলে আগুন লেগে গেছে, কিন্তু না, এখানে তো অন্য কিছুই চলছে। আরে কোনটা আগুনের ধোঁয়া আর কোনটা কর্পূরের ধোঁয়া সেটা তো আর বোঝা যায় না।
এরকম ভালোবাসা কি মানে, যেটা সত্যি আর মিথ্যে তফাৎ করতে জানে না?
প্রলয়বাবুর চোখে তো কিছুই পড়ছে না।
হ্যালো, এসব কি বিড়বিড় করছো?
হ্যাঁ
কি দেখতে পাচ্ছি না আমি?
না না প্রলয়বাবু, আমি বলছি যে দেখো না ধোঁয়া ভরে গেছে, আমি কিছু দেখতেই পাচ্ছি না। কোথায় আছেন আপনি?
আচ্ছা আচ্ছা, তুমি আমাকে দেখতে দেখতে পাচ্ছ না তো ঠিক আছে, আমার কথা তো শুনতে পাচ্ছ। আরে ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে অনেক হয়েছে, যা নেগেটিভিটি যাওয়ার সব চলে গেছে, আমাকে যেতে দাও এখান থেকে।
এই বিধিটাও না সবার সামনে আমাকে হাসির পাত্র করে তুলেছে। ছাড়বো না আমি ওকে। আউচ! ছি!
ত্রিশালা, তুমি ঠিক আছো তো?
আহ, আমার কোমর! আর কি বাজে দুর্গন্ধ বেরোচ্ছে এটা থেকে। কি এটা?
আরে এটাকে দুর্গন্ধ বলতে নেই ত্রিশালা, বাড়ির শুদ্ধিকরণের জন্য গোবর লেপা হয়েছে। আমাদের এখানে এটাকে পবিত্র মনে করা হয়।
আরে কিন্তু এটা কি?
গোমাতার প্রসাদ, একদম টাটকা গরুর গোবর আর গোমূত্র, ফ্রেশ যেটাকে বলা হয়।
কি? তার মানে আমার মুখে, আমার হাতে, আমার ড্রেসে গোবর লেগেছে?
হুম,
ইয়াক! ইউ! আপনি বলুন কে করেছে এটা?
সেই যে পরিবারের মঙ্গল চায়, বিধি বৌমা।
তোমার কি মাথা খারাপ নাকি? তোমার মাথায় কি আছে বলো তো? এটা আগুনের থেকেও ভয়ঙ্কর। তোমার মন কোথায় থাকে? হাতটা পোড়ালে তো, এবার শান্তি পেলে? আরে হাতটা সরাও, আরো ব্যথা হবে। আরে দূরে সরাতে বলছি, বুঝতে পারছো না?
এই বিধিটা না আমাকে বিরক্ত করার কোনো সুযোগই হাতছাড়া করে না।
আরে আরে, তোমার তো আনন্দ করা উচিত তাই না? বাড়ির সাথে সাথে তোমারও শুদ্ধিকরণ হয়ে গেল।
হ্যাঁ হাসুন আপনি, হাসুন, আরো হাসুন, কিন্তু একজন এখন নিশ্চয়ই কাঁদবে। আমি কি আবিরকে বলছি যে বিধি কি করেছে আমার সাথে?
আরে আরে ত্রিশালা, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এভাবেই যাবে আবিরের সামনে? এই যে স্মেলটা বেরোচ্ছে কি হবে? দেখো আমার কথা যদি শোনো তাহলে একটা কাজ করো, স্নান টান করে তারপর যাও।
ইউ, কোথা দিয়ে যাব?
এইখান দিয়ে।
বুঝতে পারছো না? আমি বলছি তোমার ইনফেকশন হয়ে যাবে, তবুও হাত দিচ্ছ। আচ্ছা দাঁড়াও, এখনই তোমার চিকিৎসা করছি। দাঁড়াও দাঁড়াও,
সাহেববাবু, সাহেববাবু ছাড়ুন না, কি করছেন কি আপনি?
10 মিনিট ধরে চুপচাপ এখানে বসে থাকবে, একদম নড়বে না। আর যদি মুখ খোলো তাহলে মুখটাও বেঁধে দেব।
আমার ওড়না। সাহেববাবু,
আবার কি?
ওই আমার ওড়না যদি কেউ আমাকে এভাবে দেখে নেয় তাহলে।
আরে ওড়না তো পুড়ে গেছে, কি করবে এবার?
আমার থলেতে আছে।
এবার তোমার ওই পুঁটলির মধ্যেও হাত দিতে হবে আমাকে।
সাহেববাবু, আমি নিজেই পরে নেব, আপনি আমার হাতটা খুলে দিন।
একদমই খুলবো না তোমার হাত। জানি না তোমার হাত খুললেই আবার চুলকানো শুরু করবে।
সাহেববাবু, আপনি কাকিমাকে ডেকে আনুন, উনি আমাকে পরিয়ে দেবেন ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কাকিমা কেন, আমি সবাইকেই ডেকে নিচ্ছি, যাতে তোমায় এই অবস্থায় দেখে আর দেখবে যে আমি তোমার হাত বেঁধে তোমাকে পুড়িয়ে মারার চেষ্টা করছি, তাই না? তুমি তো এটাই চাইছো।
না সাহেববাবু, আমি অন্য কথা ভাবছিলাম।
আপনি আমাকে ওড়না পরাবেন কি করে? আপনি পড়াতে জানেন নাকি?
আচ্ছা, আমি কেন পারবো না? তুমি ভাবোটা কি? আমার নাম আবির তোমার সিং। এমন কিছু নেই যে আমি করতে পারবো না। এক্ষুনি করে দেখাচ্ছি, দাঁড়াও।
जन्म जन्म का बंधन बंधा है,
इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का
बंधन बंधा है, इस बंधन से
সাহেববাবু,
कब हम जुदा है, इस बंधन से कब हम जुदा है।
এবার আমি তোমার ওড়না খুব ভালো করে বেঁধে দিয়েছি, এবার আমাকে মুক্তি দাও। ডিভোর্স পেপার নিয়ে আসছি, ওতে সাইন করে দাও।
সাহেববাবু, আপনি একজন ভুল মানুষকে কি করে এত ভালোবাসতে পারেন? আপনি না সত্যি দেখতে পারছেন আর না সেটা বুঝতে পারছেন।
আরে হ্যাঁ, মনে আছে, 10 লাখ টাকা দিতে হবে, ড্রাগসের অপবাদ তুমি তোমার মাথায় নিয়েছো। আমি টাকাটার ব্যবস্থা করে তোমার বাড়ির লোককে গিয়ে দিয়ে আসবো। এবার রাখো ফোনটা, পিছনে পড়ে গেছে এরা। কিন্তু আমি অরুণা কাকিমার ছেলেকে বাঁচিয়েছি যখন, টাকাটা তো ওনার থেকেই নেব।
একবার হলে
তাহলে ভুল, আর দ্বিতীয়বার করা অপরাধ, চুরি করা পাপ, নিজের কাছে নিজে ছোট হয়ে যাবে, এসব কথা শোনার সময় নেই। আমার টাকার প্রয়োজন, আমি নিয়ে যাচ্ছি।
নিশান্ত, তুই
কি নিশান্ত, কি এই টাকাগুলো নেব না? তাহলে ঠিক আছে, তুমি তোমার গয়না বিক্রি করতে চাও তো, তাহলে আমি ওটা বেচে টাকা নিয়ে ওকে দিয়ে আসবো।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই আমার বালা নেওয়ার। করুণা দিদির থেকে টাকা নেওয়াকে আমি আর তোকে এবার আটকাবো না।
কি? না, এক মিনিট, ওটা আরেকবার বলো। মনে হচ্ছে কানের প্যাসেজটা দেখাতে হবে। ঠিক শুনলাম তো আমি?
প্রতিবার কথা ঠিক কিংবা ভুল নয় নিশান্ত, মাঝে মাঝে কম ভুল আর বেশি ভুলেরও হয়। তুই এই টাকা চুরি করে ভুল করছিস, কিন্তু করুণা দিদি তোর ওপরে হাত তুলে তার থেকেও বড় ভুল করেছে। তুই তো গ্রামের গরিব লোকেদের সাহায্য করছিলিস, কিন্তু করুণা দিদি তোর কথা না শুনে তোকে অন্যায়ভাবে মেরেছে। যদি ও এই কাজ করতে পারে তাহলে আমিও সীমা লঙ্ঘন করব। করুণা দিদি অনেক বড় ভুল করেছে তোকে এইভাবে নির্দয়ের মতো মেরে আর আমার হাতটাকে ওনার বৌমাকে দিয়ে। এই টাকার ওপর অধিকার ততটাই তোর যতটা হাতটা আমার।
ব্যাস মা, আমি এটাই শুনতে চাইছিলাম। দেখো, এবার তুমিও তোমার অধিকারের জন্য আওয়াজ তুলছো, আমিও গোটা পৃথিবীকে দেখাবো আমি কারোর থেকে দুর্বল নই। আমি টাকা নিয়ে যাচ্ছি।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা, ত্রিশালা মেম সাহেবের একটা কথা সত্যি, সাহেববাবু খুবই সরল, উনি মানুষ চিনতে পারেন না। উনি ভালোবাসায় এতটা অন্ধ হয়ে গেছেন যে উনি মেম সাহেবের ভুল ত্রুটি দেখতে পাচ্ছেন না। মা, এমন কিছু একটা করো যাতে উনি উপলব্ধি করতে পারেন যে মেম সাহেব ওনার জন্য সঠিক নন।
তোমার শতকোটি প্রণাম মা। আমি ছাড়া অন্য কেউ তো আছেই বাড়িতে যার মনে হয় যে ত্রিশালা আবিরের জন্য ঠিক নয়।
কাকাবাবু, আপনারও কি এরকম মনে হয়?
মনে হয় না, বরং আমি জানি যে ত্রিশালা আবিরের জন্য সঠিক মেয়ে নয়। আর এখন আবিরকে এ ব্যাপারে বিশ্বাস করানোটা তোমার কাজ।
কিন্তু কাকাবাবু, কিভাবে? আপনি তো জানেন, বলুন, সাহেববাবু মেম সাহেবকে এত ভালোবাসেন যে উনি অন্ধ হয়ে গেছেন। না মেম সাহেবের ভুল ওনার চোখে পড়ছে আর না ওনার ষড়যন্ত্র।
এতে আবিরের কোনো ভুল নেই, ও তো মন থেকে ভালোবেসেছে ত্রিশালাকে, আর তাই ওর চোখের উপরের পর্দা সরাতে সময় লাগবে।
কাকাবাবু, সেটাই তো নেই আমার কাছে।
আমি তো জানি না যে এই পৃথিবীতে আমি আর কতদিন থাকতে পারবো। তারপর সাহেববাবু আমাকে এত ঘৃণা করেন, আমি কি করে পারবো ওনার চোখ খুলতে? কাকাবাবু, আমার কাছেও সেটুকু সময় আছে যেটুকু এই প্রদীপের তেল। জানি না কখন শেষ হয়ে যাবে।
এই প্রদীপটা এক্ষুনি তোমাকে কিছু সংকেত দিল,
কি সংকেত? আমি তো কিছু বুঝতে পারিনি।
ভালো করে দেখো। প্রদীপ নিভে যাওয়ার আগে দপদপ করে না, তখনই সব থেকে বেশি আলো দিয়ে যায়। ও জানে যে কিছুক্ষণ পর নিভে যাবে, তারপরেও কিন্তু ও বেশি করে জ্বলে ওঠে। আমি জানি যে তোমার কাছে খুব কম সময় আছে, কিন্তু আবিরের জীবনে আলো ছড়িয়ে যেতে হবে তোমায়। ওর 7 জন্মের বাঁধন তোমার সঙ্গে বেঁধে আছে, ত্রিশালার সাথে নয়। মা তোমার সাথে আছেন।
কাকাবাবু, মন্দিরে প্রদীপ এই জন্যই রাখা হয় যাতে নিভে যাওয়ার আগে সে অন্য প্রদীপ জ্বালাতে পারে। কাকাবাবু, আমাকে যে করে হোক ত্রিশালা মেম সাহেবের সত্যিটা সবার সামনে আনতে হবে। যে বিশ্বাসের সঙ্গে ডাক্তার ম্যাডাম আমার জীবনটা সাহেববাবুর সঙ্গে জুড়েছেন, আমাকে সেই বিশ্বাস রাখতেই হবে।
বেচারি, ও তো এটা জানেই না যে যাকে ও এতদিন ধরে ঈশ্বরের রূপে পুজো করে এসছে, সেই ওকে বলি দিতে চাইছে। আমায় ক্ষমা করে দিও তুমি মা। এটা জানার পরেও যে বিধির জীবনে আর বেশি সময় বাকি নেই, ওকে দিয়ে আমায় কাজ করাতে হচ্ছে। কিন্তু আমার উদ্দেশ্য সৎ। আমি এই পরিবারটাকে বাঁচাতে চাইছি মা, এর উত্তরসূরিকে বাঁচাতে চাইছি আমি।
সাবান ঘষে ঘষে এত স্নান করলাম, পারফিউমও দিলাম, তারপরে ওই দুর্গন্ধ যাচ্ছে না। এই অশিক্ষিত মেয়েটা করছেটা কি? ডিভোর্স পেপার সাইন করছে নাকি?
মনে হচ্ছে দেবী মা তোমাকে বুদ্ধি দিয়েই দিয়েছে। ডিভোর্স পেপারে সই করছো?
হস্তাক্ষর না করার কারণ আছে কি? আমার মাও তো এখন ছাড়া পেয়ে গেছে, তাই আপনাকে যে কথা দিয়েছি আমাকে তো পূরণ করতেই হবে, তাই না?
Very good. আমি তো ভেবেছিলাম তোমাকে আরো বিরক্ত করতে হবে, এত জেদি মেয়ে তুমি। যাই হোক, ভালোই হয়েছে। বলো, পেপারস কোথায়?
আমি ওই কাগজ আর কোথায় নিয়ে যাবো মেম সাহেব? মায়ের চরণে রাখা আছে, যান গিয়ে নিয়ে নিন।
এমনিতে সবাই সম্পর্ক শুরু করার আগে ভগবানের আশীর্বাদ নেয়, আর তুমি তো সম্পর্ক শেষ করার আগেও নিচ্ছ। মানতেই হবে। কোথায় রাখা পেপারস? আমি তো দেখতে পাচ্ছি না।
আরে এখানেই কোথাও আছে, ভালো করে দেখুন।
তুমি পাগল হয়ে গেছো নাকি? এটা কি কোনো জায়গা পেপারস রাখার?
মায়ের থেকে আশীর্বাদ নেওয়ার জন্য রেখেছিলাম, কয়লায় ঘি অর্পণ করছিলাম, তাই ভাবলাম যে আমি এই কাগজটাও অর্পণ করে দিই।
অশিক্ষিত মেয়ে, পেপারগুলো পুড়ে যাবে।
তাহলে যান ম্যাম সাহেব, উঠিয়ে নিন কাগজ, যান।
আহ, কেন করছো তুমি এসব আমার সাথে? আমি বোকা নই যে তোমার এই চালগুলো বুঝতে পারবো না। তুমি দাঁড়াও, আমি আবিরকে বলছি। দেখো, আবির, আবির!
হ্যাঁ হ্যাঁ ম্যাম সাহেব, সাহেববাবুকে ডেকেই নিন, যখন উনি আসবেন তখন সব জানতে পেরে যাবেন। কিন্তু যতক্ষণ উনি এখানে এসে পৌঁছবেন ততক্ষণ এই কাগজ তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আপনি আমার কথা শুনুন আর গিয়ে কাগজটা উঠিয়ে নিন, আমার সঙ্গে পরে ঝামেলা করবেন। আর হ্যাঁ ম্যাম সাহেব, বারবার কিন্তু আমি কাগজে হস্তাক্ষর করব না, আমার হস্তাক্ষরের তো মূল্য আছে, তাই না? সেজন্য আমি বলি কি, কাগজটা ওখান থেকে তুলে নিন।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।